হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো জানালার সামনে যে পাখিটা ছিল তোমাদেরকে দেখাতে পারলাম না, তার আগেই সে উড়ে চলে গেছে। তো ওই পাখিগুলোর ডাক শুনে এখন আমাদের ঘুম ভাঙে, বেশ ভালো লাগে। আর আজকে ভিডিওটা সেরকম কিছু নেই, শুধুমাত্র আমার এই যে জিনিসপত্রগুলো আছে এগুলোতে যে সকালবেলায় একবার পরিষ্কার করি, তো এমনি ওপরে ওপরে করে নিই। আজ ভেবেছি যত বেলাই হোক আমি এগুলোকে ভালো করে পরিষ্কার করব। তো সেই জন্য এখন সেটাতেই লেগেছি। ছেলেকে স্কুল পাঠিয়ে টিফিন করে আগে ফার্স্ট এখানে চলে এসেছি, এগুলো করে তারপর রান্না করতে যাব। তো চলো, জীবন যেদিন যেমন ভাবি সেইভাবে যদি জীবন চলে তাহলে তো কোনো ভাবনাই ছিল না। এক এক দিন এক এক রকম ভাববে আর এক রকম হয়ে যায়। আর এই যে দেখছো, এইটা আমার হাতে পেন্সিল দিয়ে করেছি, ইচ্ছা আছে এটাকে রং দিয়ে করব। তো সময়ের বড় অভাবে তাই পারছি না, তো রং দিয়ে এটাকে করার ইচ্ছা আছে। এটা একটা পাথরের, তো এইটার ওপরে আমি এই ফ্লাওয়ার ভাসটাকে রেখেছি। তো দেখো, এইভাবেই একটা আলপনার মতো একটা আমি এখানে কলকা করব কিছু একটা। তো কালোর উপরে সাদা দিয়ে ভালো লাগবে, নাহলে কালোটাকেই রং করে এইটার ম্যাচিংই করে নেবো। তো যাই হোক, ফুলগুলোকে পরিষ্কার করার হয়ে গেছে। আর ফুলগুলোর ওপরে আমি দুটো ময়ূর পাখা দিয়ে রাখি। ময়ূর পাখা দেখতে আমার সত্যিই খুব ভালো লাগে, মানে ভালো বা খারাপ এটার জন্য নয়, ওইটা আমার পার্সোনাল দেখতে খুব ভালো লাগে। ওই জন্য আমি এই ফুলদানিটার উপরে দুটো ময়ূর পাখা দিয়ে রেখেছি। এই দেখো দুটো ময়ূর পাখা, আমার ঘরে প্রায়ই জায়গাতে ময়ূর পাখা দেখতে পাবে, এটা আমার খুব ভালো লাগে। তো চলো এখন ফুলদানিটা হয়ে গেছে, এখন বেসিন এরিয়াটা মুছে নিয়েছি। আর এই যে সোফাতে উঠে পড়েছি শিব বাবাকে মোছার জন্য, আর ওই যে ঘোড়াগুলোকে মোছার জন্য, ওই মার্বেলগুলোকে মোছার জন্য এখন এখানে উঠেছি। তো এই দেখো, এগুলোতে না কলিন দিয়ে একবার করে পরিষ্কার করে দিলে বেশ পরিষ্কার হয়ে যায়, দেখতে ভালোও লাগে। আর এটা যেহেতু টাইলস সেহেতু গোটাটাই একবার করে মুছে দিই। আর এই যে ঝাড়টা দেখছো, এই ঝাড়টার ভেতরে না মাকড়সা জাল করে দেয়, ওই জন্যে আমি চেষ্টা করি দু একদিন পর পরই ওটা মুছে দেওয়ার। আর সব দিনই যে কলিন দিয়ে মুছি সেটা নয়, কোনো কোনো সময় এমনি এরকম শুকনো কাপড় দিয়ে মুছি। তো আজ ভেবেছি টিভি ক্যাবিনেটটা মুছবো, তো আমার এই ওপরেরটা পর্যন্ত না হাতটা যায় না, চেয়ার নিয়েও খুব ভালো মতো হাতটা যায় না। তো যাই হোক, কারোর ভরসা করতে গেলে কাজ হবে না, আর নইলে দেরি হবে। তার থেকে ভালো যতটুকু করা যায় নিজেই করে নেওয়াই ভালো। আমাদের ঘরে বেশিরভাগ কাজই এসব কাজগুলো আমি বেশিরভাগই করি, হেল্পিং হ্যান্ড তুমি পাবে না, এটা আমি ভালো করেই জানি। তো এই দেখো এইগুলো করেছি, তারপরে আমি যাব এক একটা করে জিনিস নামিয়ে মুছে আবার এক একটা করে তুলে দিচ্ছি, তাহলে সেই জায়গাটা আমার তাড়াতাড়ি হয়ে যাবে। একসাথে সবগুলোই নামাইনি, একবারে এক একটা জায়গা ধরছি, সেখানটা মুছে নামিয়ে দিচ্ছি। এক এক দিন করে এরকম করি, একদিন পর পর করার চেষ্টা করি, তাহলে বেশ পরিষ্কার থাকে। একদিন পর পর শুধু শুকনো কাপড় আর একদিন পর পর কলিন দিই, এরকম করেই করার চেষ্টা করি। এবার তার মাঝখানে কেউ কিছু ফেলে দিলো টিভি ক্যাবিনেটের ওপরে হোয়াইটের যে পোর্শনটা আছে নিচে, তো সেইখানে আবার একবার হয়তো মুছে দিলাম কলিন দিয়ে, সেটা আলাদা ব্যাপার। একটা ফুল খসে পড়ে গেল, তো ওইটাকেও চলো আমি লাগিয়ে দেবো আবার নেমে পড়ে। এখন নামতে হবে বলে আর ইয়ে করলাম না, ওইটা লাগিয়ে দেবো।
এই দেখো, তো এখন আসবে, এসে এবার চা ইয়ে টাইম টু টাইম না, একা হাতে কাজ করতে গেলে সবসময় টাইম টু টাইম দেওয়া যায় না। তখন মনে হয় যে যার টাইমে টাইম দরকার সে তুমি নিজে করে নাও, বরং ওটাই বেশ ভালো হয়। কারণ সে তো বসে নেই, ঘুমোয়নি, কিন্তু সেটা বোঝাবো কাকে, সেটা কথা নয়। এখন আমার এইটা দিয়েছিল আমাকে দিদি, তো এইটাতে আমি এখন খুচরো যে পয়সাগুলো হয় টুকটাক দরকার হয় সেইগুলো আমি এইটাতে ভরে রাখি। আর এই যে ইলেকট্রিক বিল চলে এসছে, অনেকগুলো বিল এসেছে, যাক দিতে হবে, এটা পিছনে আছে, বিলটাও দিয়ে দেবে। এই পুতুলটা আমার ছেলের অন্নপ্রাশনের সময় পড়েছিল, পুতুলটা দেখতে খুব সুন্দর লাগে। এটা ছেলেরই একটা জামা, দেখো ও তোমাদেরকে হাই করে দিচ্ছে। ওর জন্য তোমরা অবশ্যই চ্যানেলটাকে কমেন্ট করবে আর লাইক করবে, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলো না। তো চলো আমি এখন সব কাজগুলো গুছিয়ে নিই। তো দেখো এখন আমাকে ডাকাডাকি শুরু হয়ে গেছে, চা খাবে আমার বর, সেই জন্য ডাকাডাকি করছে। মানে তুমি যতই করো বদমাস উপাধিটা তোমাকে না, প্রত্যেকটা মেয়ের বদমাস উপাধিটা কোথা থেকে পাওয়া হয় জানো? তার শ্বশুর বাড়ির থেকে। বদমাইশ উপাধিটা আমি নই, মানে কেউ কারো শ্বশুর বাড়িতে ভালো নয়, তবে কি সিচুয়েশানটা যার যেমন হয় সেই জন্যই, নাহলে ভালো শ্বশুরবাড়িতে কোনো মেয়েই হয় না, বদমাশ সবাই। কিন্তু এই বদমাশেরই সেবা যত্ন, বদমাশের কাছে থাকা, তখন একটু ধিক্কার লাগে না যে না বদমাশের কাছে থাকবো না, বা বদমাইশ খুব, বা সরে যায়, বা বদমাইশ বলবো না। সেবা যত্ন নিতে হলে হয় বদমাশ না বলাই ভালো, আর বদমাশ বললে সেবা যত্ন না নেওয়াই ভালো, দুটোর মধ্যে একটা তো করতে হবে। তো অত কিছু পাত্তা এখন আর আমি দিই না, সে নাহলে যাই হোক, সব মেয়েদেরই কথা বলছি, আমার স্পেসিফিক আমার কথাটা বলছি না, প্রত্যেকটা মেয়েরই বদমাশ উপাধিটা কিন্তু তার শ্বশুরবাড়ির থেকেই দেওয়া হয়। তো কিন্তু নিজেদের বাড়ির মেয়েদেরকে, যেমন আমার মা আমাকে কি বলবে, আমার রাগ তো রাগ হলে কি বলবে যে ওর একটু রাগ বেশি, মানিয়ে নাও। কিন্তু আবার আমার ভাইয়ের বউ এলে কি বলবে, বাবা ওর মতো রাগীদার কেউ নেই, কিন্তু থাকতে হবে সে ওর কাছেই। সে যাই হোক, মা তো বাড়ি চলেই গেছে, কদিন রাখবো, মাকে তো রাখার মতো নয়, রাখতে তো পারবো না। আর ভাইয়েরও শরীর খারাপ, ভাই এসেছে, বাবারও ছিল, ওই জন্যই মাকেও বললাম যে কয়েকদিন ঘুরে আসো, আবার যখন শরীরটা যদি খারাপ হয় তখন আবার ডাকবো। এখন মোটামুটি আমার শরীর ঠিক আছে, ওষুধটা বন্ধ হয়ে গেছিলো বলে একটু খারাপ লাগছিলো, আবার ওষুধটা চালু করে দিয়েছি, ডাক্তারের চেক আপ আর একবার করাবো। তো এই ফাঁকে তোমাদের সঙ্গে কয়েকটা গল্প করতে করতে আমার টিভি ক্যাবিনেটটা প্রায় মোছা শেষ। এরপর আমি যাব আমার রান্না বান্না শুরু করব। তো রান্না বান্না আমি আগেই চেষ্টা করি প্রথমেই একবারে বসে কি কি হবে ভেবে নিই। আমি রাতে থেকে ভেবে নিই যে টিফিন কী বানাবো আর আজকে মেনু কী বানাবো। তো সে টিফিন আর মেনু বানাতে বানাতে মানে ভেবে নিই, ওই জন্য টিফিনটা হয়ে তো স্কুল চলে গেছে। তো এবারে এক হাতেই হটপট করে আমি তাড়াতাড়ি ঝটাপট আমি আগে সবজি কেটে নিই। সবজিটা কেটে যেগুলো ডাল বসিয়ে দিই, একদিকে সবজি কেটে নিই, তাহলে ওইদিকে ডালটা সেদ্ধ হয়ে যায়, এদিকে সবজিটা কাটা হয়ে যায়। আবার সবজিটা যেই তেলে কষি সবজিগুলো, তখন মশলাটা বেটে নিই, তাহলে আমার একসঙ্গে হয়ে যায়। এই ফুলদানিটা অনেক বেশি ইম্পর্টেন্ট এই কারণে, ফুলদানিটা যেমন তেমন এই ফুলদানিটা যে দিয়েছিল আমার হাজব্যান্ডেরই এক বন্ধু, সে আর এখন নেই, হঠাৎ করে সে করোনা সময়েই মারা যায়। তো খুবই হেল্পফুল ছিল আর খুব ভালো ছিল। তো ওই দাদাকে আমরা এখনও মিস করি। তো চলো দেখো আমার রাধা মাধব এখানে রেডি হয়ে গেছে। তো সমস্ত ক্যাবিনেটটা আমি মুছে নিয়েছি, ফুলদানিটা মুছে নিয়েছি। এবার বাটি ফ্রিজের ওপরটা মুছে নেবো, ডাইনিং টেবিলটা হয়ে যাবে, হয়ে গেছে, শুধু ফ্রিজের ওপরটা বাকি আছে। তো চলো ফ্রিজের ওপরটাও করে নেবো, তাহলে মোটামুটি এ ঘরে সমস্ত কিছু আজকের ফার্নিচার মোছা হয়ে গেল। ফ্যানটা তো আমি যখন উঠেছিলাম তখনই ফ্যানটাও মুছে নিয়েছি। আর ফ্যানের পাখাগুলোতে খুব ডাস্ট জমে, তো সেটাকেও মুছে নিয়েছি। তবে চারিদিকে মোছা হয়ে গেছে, একটা জিনিস সেটা বাকি আছে। দেখো কীরকম পরিষ্কার হয়েছে। পরিষ্কার করলে না সেদিন দেখতেও একটা অন্যরকম লাগে, আর নিজেকেও যেন মনে হয় যে পরিষ্কার পরিচ্ছন্ন আছি। মানে নিজে যেমনভাবেই নোংরাভাবে থাকো, স্নান না করো, যদি ঘর পরিষ্কার থাকে তো নিজেকেও পরিষ্কার লাগে। এখানে ফুলদানিটা পরিষ্কার হয়ে গেছে। তো এই যে এইটাতে একটা কিছু কলকা আমি করব, খুব তাড়াতাড়ি করব। আর এখানে যে ঠাকুরের যে ফটোগুলো ছিল, এই মার্বেলটা গোটাই আমি মুছি, যখন মুছি এই পোর্শনটা গোটাই মুছে দিই, কারণ পুরোটাই তো মার্বেল না, শুধু মোছা। তো ওইটা কমপ্লিট করে চলে এসেছি এখন আমার রুমে। আমার রুমেরও বিছানা গুছিয়ে নিয়েছি। তো এই দেখো আমার বিছানাটা রেডি হয়ে গেছে, বিছানাটা বেশ গুছিয়ে নিয়েছি, ওপরটাও কমপ্লিট, নিচেটাও কমপ্লিট। এবারে যাব আমি, এখন 8:30টার সময় তো ওপরে এসেছিলাম, এখন প্রায় 9টা 10-15 বাজছে। এবারে নিচে যাব, রান্না বান্না বসাবো, একদিকে রান্না করবো আরও সব কাজগুলো একসাথে হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। আমার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো একটা অন্য ব্লগে। বাই।